সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বিষয়ক চ্যানেল Agro Media 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ধান খেতে চলে আসছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন, ৩ মাসের ধান, ৯৮ ধান, দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। এই যে দেখেন, এই সিজনে ধান চাষ করলে আপনার খরচও কম, বেশি পানি দিতে হয় না, একা একাই প্রায় ধানগুলা হয়ে যায়। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। এই যে দেখেন আপনারা, এখানে আপনার ৫০% জায়গা ধান চাষ করেছেন আমাদের মানিকগঞ্জ জেলার সুজন ভাই। এই যে দেখেন, এই যে কি পরিমাণ ধান চাষ করেছেন। এখানে অত্যাধুনিক ফলন হয়েছে। এই যে আপনারা দেখেন, এক কথায় বলতে গেলে ধানের বাম্পার ফলন হয়েছে। এই যে আপনারা দেখেন। সুপ্রিয় দর্শক, যারা যারা এই চ্যানেলে নতুন আছেন এবং ভিডিওটি দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন কৃষি বিষয়ক পরামর্শ দেওয়া হয় এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।